জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ খেলে কতটা প্রস্তুতি সারতে পারছে বাংলাদেশ দল? অন্য দলগুলো যেখানে হারছে সঠিক পথে, তখন বাংলাদেশ কেন আগের ভুলগুলো বারবার করছে? এই ভুলের খেসারত টি-20 বিশ্বকাপে ভালোভাবেই দিতে হবে টাইগারদের। যে কয়েকটি ভুলের মধ্য দিয়ে যাচ্ছে বাংলাদেশের ক্রিকেট। অন্য দলগুলো যখন প্রতিযোগিতামূলক ক্রিকেটে ব্যস্ত, তখন জিম্বাবুয়ে আর যুক্তরাষ্ট্রের মতো দলের বিপক্ষে সিরিজ দিয়ে বিশ্বকাপের প্রস্তুতি সারবে বাংলাদেশ। চলমান জিম্বাবুয়ে সিরিজে এখন পর্যন্ত কোনো চ্যালেঞ্জের মুখেই পড়তে হয়নি টাইগারদের। এরই মধ্যে 2-0 ব্যবধানে এগিয়ে নাজমুল হোসেন শান্তর দল। সবাই বোঝেন, তবুও কেন এই না বোঝার ভান? আদর্শ প্রস্তুতি ছাড়া বিশ্বকাপের মতো মঞ্চে ভালো করা যে সম্ভব নয়, এটা বারবার কেন ভুলে যাওয়া? টি-20 বিশ্বকাপের আগ মুহূর্তে সবার পরিকল্পনা একরকম, যেখানে বাংলাদেশ হাঁটছে উল্টো পথে। পাকিস্তান দল আয়ারল্যান্ড ও ইংল্যান্ডের বিপক্ষে খেলবে 7টি টি-20। আইপিএল দিয়ে প্রস্তুতি সারছেন ভারতীয়রা। অন্য দেশের বিশ্বকাপ দলে থাকা ক্রিকেটাররাও খেলছেন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে। বাংলাদেশ থেকে এক মুস্তাফিজ ছিলেন সেখানে, কিন্তু তাকেও দেশে ফিরিয়ে আনা হয়েছে। বাংলাদেশ দল হোম গ্রাউন্ডে জিম্বাবুয়ের বিপক্ষে 5টি ও দুর্বল যুক্তরাষ্ট্রের বিপক্ষে খেলবে 3টি টি-20 ম্যাচ। যুক্তরাষ্ট্র ও ক্যারিবীয় দ্বীপপুঞ্জের মেগা ইভেন্টের জন্য এই প্রস্তুতি সম্বল লাল সবুজের প্রতিনিধিদের। সুদিন হারিয়ে বিপর্যস্ত এক দল জিম্বাবুয়ে। ওয়ানডের পর টি-20 বিশ্বকাপেও কোয়ালিফাই করতে পারেনি তারা। ব্যাটিং বোলিং কোনো কিছুতেই প্রতিপক্ষের জন্য হুমকি বলা যাবে না তাদের। চট্টগ্রামের ভালো উইকেটেও দুই ম্যাচে যথাক্রমে 124 আর 138 রান তুলতে সক্ষম হয়েছে জিম্বাবুয়েনরা। আর সেই দলটার বিপক্ষে পারফর্ম করতে পারলেই যেন বাংলাদেশের স্বস্তি। এই জায়গা থেকে বের হতে না চাওয়ার পরিণতি কতটা খারাপ সেটি তো অতীতেও দেখা গেছে। 2021 টি-20 বিশ্বকাপের আগে খড়ের মাঠে সুবিধা মতো স্লো ট্র্যাক বানিয়ে অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজ জিতে কথার তুবড়ি ছুটিয়েছেন টিম ম্যানেজমেন্ট থেকে শুরু করে ক্রিকেটাররাও। কিন্তু বিশ্বকাপে গিয়ে রীতিমতো ভরা ডুবি হয়েছিল। এবার জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজেও কি অর্জনের খাতায় যোগ হবে ওই মিথ্যা আত্মবিশ্বাস? প্রশ্নটা থাকবে নীতি নির্ধারকের জন্য। তবে এত কিছুর মাঝে বাংলাদেশ দল তো পারত দুইটা গুরুত্বপূর্ণ কাজ করতে। অন্তত টি-20 বিশ্বকাপের স্কোয়াড ঘোষণা করে সেই স্কোয়াডের ক্রিকেটারদের নিয়ে ভয় ডরহীন ক্রিকেট খেলাতে। তাহলে সাহসেও নিজেদের আত্মবিশ্বাস ফিরে পেত ক্রিকেটাররা। আর জিম্বাবুয়ের বিপক্ষে টস জিতে আগে ব্যাটিং করেও বড় স্কোর করার চেষ্টা করতে পারত বাংলাদেশ। তাহলে টি-20 বিশ্বকাপের একটা প্রস্তুতি হয়ে যেত শান্ত লিটনদের। অথচ তার কিছুই করেনি বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট। এই সিরিজে না খেলা সাকিব আল হাসান তো বলেই দিয়েছেন জিম্বাবুয়ের আর আমেরিকার সাথে খেলে বিশ্বকাপের প্রস্তুতি সম্ভব না। যেখানে সাকিব দলের ভালোটা বুঝতে পেরেছেন, সেখানে বিসিবি আর কোচরা কি বুঝবে এই বাস্তবতা। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের মতে বাংলাদেশ কি পারছে টি-20 বিশ্বকাপের আসল প্রস্তুতি সারতে? আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটা অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে।